আপনার ইয়ে কি পুলিশ সামনে মারেন কেন?
হিজবুত তাহরিরের আরেকটি সদস্যকে তারা পুলিশ আটক করতে সক্ষম হয়েছেন।
জি জি
আরেকজনকে পুলিশ ধরে নিয়ে এসেছেন। আপনারা
ভাই, এমদাদ ভাই, কয়জন আটক করা হয়েছে এ পর্যন্ত?
সঠিক জানি না, কারণ এই মাত্র আনলো কয়জন।
এখন পর্যন্ত কয়জন,
এ পর্যন্ত কতজন আটক করা হয়েছে স্যার জানবে
একটু বলতে পারেন হেমনাথ ভাই? কয়জন আছে একটু বলেন।
ভিতরে আছে কয়জন?
আপাতত কতজন?
ভিতরে পাঁচজন আছে।
কয়জন আছে? কয়জন?
কয়জন আছে? কয়জন আনুমানিক?
পাঁচজন, পাঁচজন। নাইম ভাই, নাইম ভাই, পাঁচজন, তাই তো? পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। হিজবুত তাহরিরের নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের পাঁচজনকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে। পল্টন মোড়ে থমথমে পরিস্থিতি, যানবাহন চলাচল কিছুটা শুরু করেছে। এই মুহূর্তে পল্টন মোড়ে আমাদের অবস্থান। নিরাপত্তা ভেস্ট ছাড়া আসলে চলাচল যাতায়াত খুব কঠিন। নামাজ পড়েও পুলিশ সদস্যরাও কিন্তু নামাজ পড়ে আজকে দায়িত্ব পালন করছেন এবং তারা পুলিশ সদস্যরা রোজা রেখে তারা দায়িত্ব পালন করছেন। এখানে অসংখ্য পুলিশ সদস্য জড়ো হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। আর্মি যানবাহন নিয়ন্ত্রণে কাজ করছেন। সম্ভবত আরেকজনকে গ্রেপ্তার করা হতে পারে। আমরা একটু যদি দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক তল্লাশি অভিযান পরেও হিজবুত তাহরির তাদের প্রকাশ করেন।
আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি।
স্যার, এ পর্যন্ত কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে স্যার?
আমি পরে জানাবো, পরে পরে।
আচ্ছা, আমরা কথা বলার চেষ্টা করেছি কিন্তু তিনি কথা বলতে রাজি হননি। পুলিশ জড়ো হয়েছে এখানে। এই ছিল এখনকার মতো সবশেষ অবস্থা।